আচ্ছা, একজনে লিখছে বার্থডেতে কি কেউ বেনি করে যায়? আচ্ছা, অনেক কিছুই আপনাদের সাথে তো আমরা সব কিছু সবসময় শেয়ার করি না, তাই না? সব কিছু শেয়ার করাও হয় না। সো দিশামণির যেদিন বার্থডে ছিল সেদিন হচ্ছে সারামণির জ্বর একশো দুই, ঠিক আছে, একশো দুই জ্বর। আগের দিন থেকেই ওর জ্বর। ও হচ্ছে যখন থেকে শুনছে যে দিশামণির বার্থডে তখন থেকে সারামণি হচ্ছে ওর জ্বরের কথা আমাদেরকে বলতেছে না। এদিকে লুকাই লুকাই ওর খালামণির কাছ থেকেও নাপা খেয়ে নিছে আগের দিন, কোনো রকম ছিল। পরের দিন সকালে একশো দুই কোনোভাবেই নামতেছে না, নাপা খাওয়াইছি। ওর হচ্ছে বারবার গা মুছাই দিতে, শরীর মুছাই দিতেছি। আমি আর ওর বাবা ভাবছি ঠিক আছে যাবো না আমরা, কিন্তু বিকালে ও একটু অনেকটা সুস্থ হয়ে বললো যে আম্মু যাবো। হ্যাঁ, মানে ও যাবে আর কি, বার্থডেতে অ্যাটেন্ড করবে, ওর খুব ইচ্ছা। তো বললাম যে মা তোমার শরীরটা অনেক খারাপ, যাওয়া দরকার নেই। তো কোনো রকম ওরা দুইটা বেনি করে দিছি। আর আমরা তো এইখান থেকে গেছি, ওইখানে যাওয়ার পর সারা লাস্টে একটু লাফালাফি করছে, কিন্তু ফার্স্টের দিকে এত বেশি মনমরা হয়েছিল যে ওকে দিশামণির সাথে একটা ভিডিও করার জন্য অনেক রিকোয়েস্ট করলাম যে যাও, এই যে আমি ওকে নিয়ে গেছি, কারণ দিশা তো অনেক বেশি ব্যস্ত ফটোশ্যুট নিয়ে। দিশাকে ডাক দিয়ে বললাম যে ওর সাথে একটা ভিডিও করো, এই তো একটা ভিডিও করে দিলাম জাস্ট, কারণ ও এত বেশি টায়ার্ড ছিল। তো ওকে বেনি না করে ও চাইলে হচ্ছে ওর চুলটা স্ট্রেট করে ওর ভাবছিলাম একটা ওয়েস্টার্ন পরাই নিয়ে যাব, সো সেটা হয় নাই, ওর শরীর অসুস্থ, আমরা হচ্ছে যাবো না যাবো না একটা বাপ, তারপরেও গেছি। তো এই হচ্ছে ব্যাপার। তো খারাপ তো লাগতেছিল না বেনিতে, বাচ্চাদের বেনিতেই ভালো লাগে। ও হচ্ছে ওয়াজিয়ারে পাওয়ার পর অনেক লাফালাফি করছে, অনেক হ্যাপি ছিল তখন। যেহেতু অত ওইভাবে সুস্থ ছিল না, ও এক জায়গায় চুপ করে বসা ছিল, একটু পর পর জ্বর উঠতেছিল। তো এই একটা পরিস্থিতির মধ্যে ও বার্থডেটা বার্থডেতে অ্যাটেন্ড করছে। তো সেইখানে হচ্ছে ওর কিছু ভিডিও আছে, আমি দিব, আপনারা দেখেন যে ওর ফেসের অবস্থা কি, ঠিক আছে। এত বেশি ওর বাবা মাঝে মাঝে আমার সাথে রাগ করতেছিল, আমার উপর রাগ দেখাচ্ছিল। তা আসলে এখানে আমার তো কোনো দোষ নেই, ওর বাবা যেতে চাচ্ছিল না যে মেয়ে অসুস্থ এখন যাওয়া দরকার নেই, কিন্তু ওর ওর উৎসাহতেই যাওয়া যে ও যাবে, দিশার বার্থডেতে অ্যাটেন্ড করবে, দিশামণির বার্থডেতে ওর যাওয়ার খুব ইচ্ছা ছিল, গেছে। এই হচ্ছে ব্যাপার। সো ছোটো মানুষ যেভাবে থাকে সেভাবেই ভালো লাগে, ঠিক আছে। ওভার স্মার্ট ভালো না, বেনিতেও ওকে খারাপ লাগে নাই।